আসসালামু আলাইকুম। ছোট্ট বেবিদের জন্য অর্থাৎ ছয় মাসের বেবির পায়জামার কাটিং এবং সেলাই এক ভিডিওতে থাকছে। তো এখানে আমার কাছে এক টুকরা কাপড় ছিল, এটা প্রথমে দু ভাঁজ ছিল, এখন চার ভাঁজ করেছি, আরও একটা ভাঁজ দিয়ে দিলে আট ভাঁজ হয়ে যাবে। এখানে দুটি পায়জামা হবে। তো এখানে তেরো ইঞ্চির মধ্যে একটি দাগ করছি, এই দাগের বাইরের অংশ হচ্ছে এখানে রাবারের জন্য রাখছি আমি। তো রাবারের এখানে যে এবড়ো থেবড়ো অংশটি আছে সেটাকে কেটে আগে সমান করে নিব, তার আগে আমি একটু দাগ করে নিচ্ছি। তো এবড়ো থেবড়ো অংশ সমান হয়ে গেলে এবারে রাবারের অংশটা বাদ দিয়ে আমি সাত ইঞ্চিতে একটি দাগ করেছি, এটা হাইয়ের জন্য। হাইয়ের জন্য সাত ইঞ্চি নিয়ে শেপ দিয়ে নিয়েছি, আর পায়ের মোহরের জন্য এখানে চার ইঞ্চি নিয়ে আধা ইঞ্চি বেশি নিয়েছি। এবারে শেপ আধা ইঞ্চি বেশি থেকে শেপ দিচ্ছি। এখানে দুটি দাগ হবে, একটা হচ্ছে কাটিং লাইন আর একটা হচ্ছে সেলাই লাইন। কাটিং লাইন ধরে আমরা কাটবো, সেলাই লাইনে অবশ্যই কাটবো না, নাহলে কিন্তু কাপড় কম হয়ে যাবে। তো আমি কেটে নিচ্ছি আমার যে দ্বিতীয় দাগটি থেকে সেটি থেকে। পায়ের অংশ কেটেছি, এবারে হাইয়ের অংশ কাটছি। হাইয়ের অংশ এখানে অল্প করে আমি শেপ দিয়েছি, বেশি খুব বেশি দেইনি, যেহেতু বাচ্চা মানুষ এতটা দরকার নেই। তো কাটিং প্রায় শেষ আমার। আমি দুটি সালোয়ারকে সালোয়ারের কাপড়কে আলাদা করে নিচ্ছি। তো একটি আমি আগে সেলাই করে ফেলেছি, আরেকটি এখন সেলাই করছি। তো আপনারা ভালো করে খেয়াল করুন। প্রথমে একেবারে সহজ, এক দেখাতে যে কেউ পারবে। প্রথমে হচ্ছে পায়ের মোহরিটা সেলাই করে নিব। যেহেতু ছোট বাচ্চা আমি একটু চিকন করে বটেছি। এখন যেহেতু হালকা ঠান্ডা পড়ে, বাচ্চাদেরকে সুতির সালোয়ার পরালে, সুতির জামা, ফুল হাতা জামা পরালে বাচ্চারা আরাম বোধ করবে। এখন খুব বেশি ভারী পরালে বেশি গরম লাগবে, আবার একদম হাতা ছাড়া পরালে, শর্ট প্যান্ট পরালেও ঠান্ডা লাগার সম্ভাবনা আছে। তো সেই জন্য এটা করেছি। দুই পায়েরই মুহুরির এখানে ভাঁজটা দিয়ে সেলাই করে নিচ্ছি। তো দুটি সেলাই হয়ে গেলে এবারে দুটি পাটকে, প্রথমে একটা পাটকে হচ্ছে সামনের দিকে রাখবো, ফ্রন্ট পার্ট রাখবো। এরপর আরেকটা পার্টকে হচ্ছে ব্যাক পার্ট করব। অর্থাৎ ফ্রন্ট পার্ট দুটি সাইডেরই ফ্রন্ট পার্ট ভিতরের দিকে থাকবে আর ব্যাক পার্ট সামনের দিকে থাকবে। তো সেরকম করে ভাঁজ করে নিচ্ছি। এরপরে হাই দুটো সেলাই করে নিচ্ছি। তো একটা পাশের হাই সেলাই করছি। অবশ্যই এখানে আপনারা ব্যাক সেলাই দিয়ে নেবেন আর ডাবল সেলাই দিবেন। আমি একটা সেলাই দিয়ে নিচ্ছি, আমার নিজের কাজ তো, আমার এখানে কোনো ঝামেলা নেই। আমি এক আমি সবসময় এক সেলাই দিয়ে কাজ করি নিজের কাজের জন্য। আপনারা অবশ্যই ডাবল করে সেলাই করে দিবেন এবং ব্যাক সেলাই করে দিবেন। দুটি হাই কথা বলতে বলতে সেলাই করে নিয়েছি। এবারে এই যে পায়ের দুটি অংশকে ভাগ করে নিলেই সালোয়ারের লুক চলে আসবে। তো এবারে পায়ের এখানে সেলাই করছি। আপনারা আপনাদের মাপ মাপ মতো নেবেন, যার যতটুকু প্রয়োজন ততটুকু। তো এভাবে এক পা সেলাই করে তারপরে অপর পাটিকে সমান করে ধরে তারপরে সেলাই করে নিচ্ছি।
তো এখানেও আপনারা ডাবল সেলাই দিবেন অবশ্যই। আমি বাড়তি যে সুতা আছে সেগুলোকে কেটে নিচ্ছি। বাড়তি সুতা থাকলে কিন্তু কাজ দেখতে ভালো লাগে না, অবশ্যই আপনারা খেয়াল করে এই কাজটা করবেন। এবারে ভাপাট করে নিচ্ছি। ফ্রন্ট পার্ট করে রাবার যে লাগাবো, রাবারের জন্য আমি একটা বাঁশ দিয়ে নিয়েছি। তো এখানে এক ইঞ্চি পৌনে এক ইঞ্চিতে বাঁশ দিলে হবে। সেলাই সেলাই করে নিচ্ছি রাবার ঘরের জন্য। রাবার ঘরের জন্য যেহেতু রাবার আগে আমি লাগাইনি, সেহেতু এখানে একটা আধা ইঞ্চির একটা ফাঁকা জায়গা রাখতে হবে যেদিক দিয়ে রাবার ঢুকবে। আর এটাতে আমি চিকন রাবার লাগাবো, মোটা রাবার লাগাবো না, যে কারণে যে কারণে আমি এই সিস্টেমে রাবার লাগানোর ট্রাই করছি। তো দেখুন এখানে এতটুকু জায়গা ফাঁকা রেখেছি যেটা দিয়ে রাবার প্রবেশ করবে। তো কেটে নিয়েছি। সেলাই একদমই রেডি, বলেছিলাম খুবই সহজ। তো এবারে এই জায়গাতে রাবার লাগাই নিলে রেডি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে, আর আমার আমার চ্যানেলটিকে ফলো করে দিবেন বা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।